আজকে চলে এসেছি পানিহাটি বারো মন্দির ঘাট। একদম গঙ্গার ঘাটে খুব সুন্দর এই মন্দির।
নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ চলে এসেছিলাম পানিহাটি সোদপুরে গঙ্গার পাড়ে বারো মন্দির ঘাট। সুন্দর এই ঘাট, আর তার পাশে একদিকে ছটা, অন্যদিকে ছটা, বারোটা শিব মন্দির নিয়ে সুন্দর এই বারো মন্দির ঘাট। শিব মন্দিরগুলো কিছুদিন আগেই রং করা হয়েছে, আর এখনও রং করার সংস্কারের কাজ চলছে। এই মন্দিরে শিবলিঙ্গগুলো কালো কোষ্ঠী পাথরের। গঙ্গার ধারে গাছে ভরা এই বাগানগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরগুলোকে দেখেই বুঝতে পারছেন যে মন্দির সংস্কারের কাজ চলছে। এই মন্দিরগুলো প্রায় দুশো বছরের পুরনো, আর মন্দিরগুলোর গায়ে পোড়ামাটির কাজ খুব পরিষ্কার। আর এখানে সবকটা মন্দিরই আটচালা। অনেকটা জায়গা জুড়ে এই মন্দির চত্বর। বাঁদিকে সুন্দর এই ঘাট, আর ডান দিকে মন্দির আর ঘাটে আসার রাস্তা। চলুন এবার আপনাদেরকে এই সুন্দর ঘাটটা দেখাই। আজ থেকে প্রায় দুশো বছর আগে এখানকার জমিদার শ্রী নবীনচন্দ্র দত্ত তার বাবা হরিশ্চন্দ্র দত্তের স্মৃতিতে এই ঘাট আর এই বারোটি শিব মন্দির তৈরি করেন।
কলকাতায় অনেক সুন্দর সুন্দর ঘাট আছে, প্রিন্সেপ ঘাট, আউটরাম ঘাট, বাবু রামদাস ঘাট বা বাবু ঘাট, আহিরিটোলা ঘাট, বাজে কদমতলা ঘাট, কিন্তু এই ঘাট কোনো অংশে তাদের থেকে কম না। ভীষণ সুন্দর এই ঘাট, আর তার থেকেও সুন্দর এই ঘাটের পরিবেশ। এই ঘাটের সিঁড়িগুলো খুবই চওড়া, আর সিঁড়ির ধাপগুলো খুব বেশি হলে তিন থেকে চার ইঞ্চি হবে। আজ আকাশটা একটু মেঘলা, আর তার উপর একটু হাওয়া দিচ্ছে। শীতের বিকেল, অনেক মানুষ এখানে এসছে, কেউ মন্দির দর্শন করতে, কেউ শুধু ঘাটে এসে বসে আড্ডা মারছে, গল্প করছে। আমারও খুব সুন্দর লাগছিল এই সুন্দর পরিবেশ, এই ঘাটটা। সত্যি কথা বলতে কি, যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আর একটু সময় এখানে কাটাই। যদিও এই ঘাটটা যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ঘাটের পাশে একটা জায়গা যদি করে দেওয়া হয় যেখানে জঞ্জাল বা আবর্জনা ফেলা যায়, তাহলে হয়তো এই ঘাটটা আর ঘাটের পরিবেশ আরও সুন্দর হবে। এটা কোন পাখির বাসা আমি ঠিক জানি না, মনে হচ্ছে পায়রা। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই সুন্দর পরিবেশে মন্দির চত্বরে আর ঘাটে আরও কিছুটা সময় কাটাতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নেই, ফিরতেই হবে। পরের ভিডিও থাকবে পানিহাটির ত্রাণনাথ কালী মন্দিরের কথা। ততদিন ভালো থাকুন আর দেখতে থাকুন আমার এই channel Shubho at the rate blogger.